এই এতগুলো তোমার কেন নেবো আমরা? এতগুলো কাজের সময় তোমার কেন নেবো? তোমার কি আছে, ইউনিক কি আছে? তোমার মধ্যে কি এমন আছে? তোমার কি জিনিসটা এসছে নেই, সেই কনফিডেন্সটা কি কি এমন আছে তোমার? কনফিডেন্স বলো যে আমার এটা খুব ভালো, আমার এই জিনিসটা আমি মনে করি আমার খুব ভালো। What is your unique point?
হ্যাঁ, আমি বড় হয়ে প্রথমত একটা ভালো মানুষ হতে চাই, তারপরে আমি IAS officer হতে চাই। হ্যাঁ, মানে এটা আমার খুব ভালো লাগে। না না, হ্যাঁ, আগের বার সেকেন্ড হয়েছিলাম গ্ল্যাম আপ আইকনে, ফার্স্ট রানার আপ হয়েছিল। আমার আরশিয়া রায় স্যার, রিধিমা সরকার।
মানে অ্যাকচুয়ালি আর্টিস্টের মধ্যে হচ্ছে শ্রেয়াঙ্কাকে। হ্যাঁ, আমি একজন কেপপ আইডল হতে চাই বড় হয়ে। ফ্যাশন আইকনিকে শোতে। দেবলীনা বিশ্বাস।
আমি এখানে এসে আমি সেমিফাইনালে এসে এখানে মডেলিং মানে দেখা যাচ্ছে সেমিফাইনালে, তো তাই জন্য আমি যাতে কি আমি ফাইনালে উঠতে পারি, তাই জন্য আমি আইরিশ রয় চৌধুরী। এটা কিডসের সেমিফাইনাল হয়েছে। আমি বড় হয়ে IPS officer হব।
এটা S.R. Institute থেকে করছে এটা। আমরা অ্যাজ এ জাজ এসেছিলাম, আমার সঙ্গে ঋতিকা আছে, সম্রাট আছে ডিজাইনার, ঋতিকা হচ্ছে মডেল, কলকাতাবাবু নাম করা। আমি অ্যাজ এ ডিজাইনার এখানে এসেছিলাম, অ্যাজ এ মডেল কোরিওগ্রাফার। আর স্যান্ডি এই S.R. ইনস্টিটিউটের ও কর্তা, ওরই আমন্ত্রণে আমাদের আসা। আর এখানে যেটা করছে ও পার্ট আছে, মানে কিডস আর হচ্ছে, বলো তুমি একটু বলো।
হ্যাঁ, একদম। আমাদের এখানে টোটাল পাঁচটা ক্যাটাগরি আছে। হচ্ছে মিস্টার, মিস, মিসেস আর হচ্ছে সুপার চাইল্ড, যেটা আছে মেকআপ আর্টিস্ট, টোটাল পাঁচটা। তো আজকে আমাদের ছিল সেমিফিনালে, যে সেমিফিনালটা আমাদের কিডসদের ছিল, সুপার চাইল্ডদের। সেই সুপার চাইল্ডটা মানে আজকে সেমিফিনালে হয়ে গেল। এবার নেক্সট সেমিফিনালে হচ্ছে আমাদের মিস্টার, মিস আর মিসেসকে নিয়ে। তো ওটা 13 জুলাই হবে। তো এখনও পর্যন্ত আমাদের মিস্টার ক্যাটাগরি, মিস ক্যাটাগরি আর মিসেস ক্যাটাগরির রেজিস্ট্রেশন চলছে। তো যারা যারা রেজিস্ট্রেশন করতে চায়, তো এখনও পর্যন্ত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আমাদের সোশ্যাল মিডিয়া ফ্যাশন আইকনিক বলে আছে, ঠিক আছে, ফেসবুক পেজও আছে। আর আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 8967880302, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়, এখনও যদি রেজিস্ট্রেশন করতে চায় কোনো ক্যাটাগরিতে বা লাইক এনিথিং, ঠিক আছে, তো কন্ট্যাক্ট করতে পারে। বাকি এটা আমাদের 1 সেপ্টেম্বর হচ্ছে গ্র্যান্ড ফিনালে। তো 1 সেপ্টেম্বর গ্র্যান্ড ফিনালেতে এটা আমাদের সংস্কৃত লোকমঞ্চে করার ইয়ে আছে, ঠিক আছে, এখনও কথাবার্তা চলছে। বাকি আপডেট আমাদের পেজে দিতে থাকবো। Thank you.
এখনও পর্যন্ত আমাদের 15 ক্যান্ডিডেটস আছে, ঠিক আছে, একদম রিহার্সাল চলছে আমাদের। অ্যাকচুয়ালি অডিশন হয়েছে, এটা অ্যাকচুয়ালি ন্যাশনাল বিউটি পেজেন্ট, ঠিক আছে, শুধু বর্ধমান জুড়ে না, এটা কলকাতা, দুর্গাপুর, বর্ধমান, শিলিগুড়ি, আসানসোল সবটা জুড়ে হচ্ছে। আমাদের কলকাতাতেও গ্রুমিং ক্লাস চলেছে, দুর্গাপুরেও গ্রুমিং ক্লাস চলেছে, প্লাস বর্ধমানেও চলেছে। বর্ধমান ফার্স্ট অডিশন ছিল, venue audition. First venue audition প্রত্যেকটা জায়গায় হওয়ার পর এটা সেমিফাইনাল হয়েছে। প্রত্যেকটা পার্টিসিপেন্ট আজকে যেমন দুর্গাপুর থেকে পার্টিসিপেন্ট এসছে, কলকাতা থেকে এসছে, বর্ধমান থেকে, টোটাল সব জায়গা মিলিয়ে আজকে আমাদের মেন সেমিফাইনালটা হলো। নেক্সট, বাস।
আপনার নাম?
আমার নাম সায়ন রয়।
জায়গায় এরকমভাবে অংশগ্রহণ করেছেন এবং ক্যাটাগরিতেও ভালো জায়গা লাভ করেছেন।
হ্যাঁ, একদম।
কি মনে হয়, এটা করলে কি সুবিধা, কি লাভ?
অবশ্যই এই পারফর্মগুলো যখন করা হয় তখন এখান থেকে বাচ্চাদের বা বড়দের যেখানেই বলুন না কেন, এই প্ল্যাটফর্মটা তাদের শুরু হচ্ছে। এখান থেকে আরও অনেক বড় বড় জায়গায় তারা চান্স পাবে, অনেক কাজ করতে পারবে এবং তাদের নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে।
আপনার কিন্তু স্বপ্ন পূরণ হয়েছে?
অবশ্যই এই ইন্ডাস্ট্রিতে আমি 8 বছর, আমি মডেলিংয়ের সাথে সাথে অভিনয়ও করি এবং ডিরেকশনও।
কোন জায়গা থেকে কি
আমি কলকাতা থেকে করেছিলাম। আমি কলকাতার দুটো ইনস্টিটিউট থেকে পাস আউট এবং এখন আপাতত আমার তিনটে ইনস্টিটিউট, আমি তিনটে ইনস্টিটিউটে অ্যাক্টিং এবং মডেলিং ক্লাস করাই, প্লাস নিজেও অভিনয় করছি, নিজেও ডিরেকশনে আছি।
কি মনে হচ্ছে এখনকার এই ছেলেমেয়েরা, মনে হচ্ছে কি তাদের মধ্যে ট্যালেন্ট আছে, তারা পারবে?
অবশ্যই ট্যালেন্ট আছে, ট্যালেন্টের সাথে সাথে নিজের চেষ্টাটা হচ্ছে আরও বড় কথা। নিজে যত ভালো করে চেষ্টা করবে, নিজের যতটা 100%-এর জায়গায় 1000% দিতে পারবে, তত বেটার এই জায়গাতে গিয়ে দাঁড়াতে পারবে, কারণ এই ইন্ডাস্ট্রি প্রচুর কম্পিটিশন এসে গেছে।
পশ্চিমবাংলার মধ্যে এই জিনিসটা তো ছিল না, রিসেন্ট 5-10 বছরের মধ্যে এতটা, তাই তো?
না, একদম একদম। তো এখন যা অবস্থা, বিগত এই 2-3 বছরে প্রচুর কম্পিটিশন হচ্ছে। তো আমি এদেরকে আগেও বলেছি, এখনও বলবো যে চেষ্টা করো, অবশ্যই হবে।
আপনার নাম?
ঋতিকা নন্দী।
কি বলবেন এই বাচ্চাদের মধ্যে, কি বুঝলেন দেখে?
প্রথমত বর্ধমানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই যে ফ্যাশন আইকন, তো ভীষণ ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো প্রত্যেকটা বাচ্চা আজকে যারা এখানে প্রেজেন্ট রয়েছে, প্রত্যেকেই বিভিন্ন রকমের জায়গা থেকে এসছে, তাদের বিভিন্ন কালচার, বিভিন্ন রকমের তারা নিজেদেরকে প্রেজেন্ট করেছে। তো অবভিয়াসলি তাদের মধ্যে ট্যালেন্ট আছে অবশ্যই। এখনও তাদের আস্তে আস্তে তৈরি হতে হবে, এটা সবে তাদের শুরু। তো আশা করছি ভবিষ্যতে এরা আরও বেটার কিছু করতে পারবে। তো ব্যাস।
আপনার নাম?
সম্রাট নন্দী।